হলিউডের সিনেমাগুলোতে আমরা অনেক সময় ভয়ানক সব রাস্তা দেখি আর সেগুলো দেখে আমরা অবাক হয়ে যাই। তবে আজ আমরা এই ভিডিওতে এমন কিছু রাস্তার ব্যাপারে আপনাদের জানাবো যেগুলো দেখে মনে হতে পারে এমন রাস্তাও হয় নাকি, কিন্তু বাস্তবতা হচ্ছে পৃথিবীতে এমনও সব ভয়ানক রোড আছে যা হয়তো এই ভিডিওটি না দেখলে আপনি কখনো বিশ্বাস করতেন না। তো চলুন দেখে আসি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি রোড। নাম্বার পাঁচ, অ্যালিগেটর রিভার রোড, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার সমুদ্র বিচে অবস্থিত এই রাস্তাটির কিছু অংশ পানিতেই ঢাকা থাকে। এমন ঘটনা প্রায় শোনা যায়। ড্রাইভার এই রাস্তায় চলার সময় পানির স্রোতে কন্ট্রোল হারিয়ে ফেলে আর গাড়ি উল্টে প্রাণহানির ঘটনা প্রায় ঘটে। এছাড়াও এখানকার কুমির দুর্ঘটনায় প্রাণ হারালে তার লাশটিকেও খেয়ে ফেলে। নাম্বার চার, নর্থ ইয়াঙ্গার্স রোড, বলিভিয়া। বলিভিয়ায় অবস্থিত এই রাস্তাটি ডেড রোড অফ বলিভিয়া নামেও পরিচিত। এই রাস্তা দিয়ে একসাথে একটির বেশি গাড়ি চলতে পারে না। পাহাড় কেটে তৈরি এই রাস্তাটি যেমন সরু এবং চিকন, তেমনি রাস্তাটির বেশ কয়েকটি জায়গায় ফাটল ধরেছে। বৃষ্টির সময় এই রাস্তা আরও বেশি বিপজ্জনক হয়ে দাঁড়ায়। বৃষ্টির পানিতে ভিজে রাস্তা পিচ্ছিল হয়ে যায়। সামান্য একটু অসাবধানতা দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। নাম্বার তিন, ম্যানাং রোড, নেপাল। নেপালে অবস্থিত এই রাস্তাকে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা হিসেবেও মানা হয়। এই রাস্তার ভয়াবহতা নিয়ে ইন্টারনেটে প্রচুর ভিডিও ভাইরাল হয়েছে। নেপালে অবস্থিত ম্যানাং রোড মাটি থেকে প্রায় দু হাজার সাতশো ফিট উপরে পাহাড়ের উঁচুতে তৈরি করা হয়েছে। ঝিকঝাক এই রাস্তাটি দেখতে যতটা রোমাঞ্চকর ঠিক ততটাই প্রাণঘাতী ও ঝুঁকিপূর্ণ। পাহাড়ে অবস্থিত ঝর্ণা থেকে পানি এসে রাস্তা ভরে যায়। যদিও কিছু কিছু জায়গায় স্টিলের সিক লাগানো রয়েছে, তবে বেশিরভাগ জায়গাতেই কোনো সেফটি গার্ড নেই। পানির তীব্র চাপে গাড়ি পিছলে পড়ে যাওয়ায় মৃত্যুর ঘটনা এখানে প্রায়শই ঘটে। নাম্বার দুই, জেমস ড্যালটন হাইওয়ে, আলাস্কা। আমেরিকার আলাস্কায় অবস্থিত এই হাইওয়ে কেন সবার জন্য উন্মুক্ত রাখা হয়েছে তা আমাদের মাথায় আসে না, কেননা তিন হাজার চোদ্দ মিটার লম্বা এই হাইওয়ের আশেপাশে পুরোপুরি বরফে ঢাকা। এই রাস্তায় চলার পথে যদি আপনার গাড়ি খারাপ হয়ে যায় তাহলে আপনাকে শুধু আফসোস করা ছাড়া কিছুই করার থাকবে না। আশেপাশে সাহায্য করার মতো কেউ নেই। সাহায্যে পৌঁছাতে আপনাকে তিন থেকে চার দিন অপেক্ষা করতে হবে। আর তিন থেকে চার দিন চলার মতো খাবার না থাকলে কি হবে তা আপনি অবশ্যই বুঝতে পারছেন। আর এখানের আবহাওয়াতে টিকে থাকাটাও মৃত্যুর সাথে লড়াই করার চেয়ে কম কিছু না। নাম্বার এক, Kishtwar Himalaya mountain road, India. ভারতে অবস্থিত এই রোডটিকে দুনিয়ার তৃতীয় সবচেয়ে ভয়ঙ্কর রোড হিসেবে মানা হয়। মাটি থেকে দু হাজার ফিট উপরে হিমালয় পাহাড়ে অবস্থিত এই রোড দিয়ে যাওয়ার সময় প্রকৃতি আপনার সাহসের এক কঠিন পরীক্ষা নিয়ে নেবে। পাহাড়ে উঁচু নিচু ঢাল আর আঁকা বাঁকা মোড়। এই রাস্তায় এমনও মোড় আছে যার সামনে কোনো গাড়ি আছে কি না তা বোঝার কোনো উপায় থাকে না। সামান্য একটু ভুলে গাড়ি উল্টে নিচে পড়ে যাওয়ার আশঙ্কা কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যায় না।
এই ভিডিওতে দেখানো কোন রাস্তাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ানক এবং ডেঞ্জারাস বলে মনে হয়েছে তা কমেন্টসে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করার পর অবশ্যই শেয়ার করবেন। আরও এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।